এমন কিছু করবেন না যার মধ্য দিয়ে এই মুর্শিদাবাদে আবার বিজেপি তার পা ফেলার সুযোগ পাবে। তাই এনআইএ যাতে না আসতে পারে, আমাদের সেন্ট্রালের কোনো এজেন্সি যাতে হঠাৎ করে আবার নতুন দালালি করতে না পারে। এমনিতে শুনেছেন আমাদের রাজ্যপাল তিনি কি বলেছেন। সুতরাং আমরা সকলের কাছে, মুর্শিদাবাদের আপামর জনসাধারণের কাছে সবিনয়ে আবেদন করব, আপনারা সকলে সংযত থাকুন। ধর্মীয় উন্মাদনা দিয়ে কোনো লাভ হবে না। আপনারা শান্তপ্রিয়ভাবে, নিশ্চয়ই আমাদের অনেক বক্তব্য আছে, সে বক্তব্য আমরা দলীয় স্তরে আলোচনা করেই তার সমাধান করব। এটা সকলের কাছে আমরা আবেদন করছি।
দাদা, হুমায়ুনদা যদি নতুন দল করে সেক্ষেত্রে মুর্শিদাবাদে কি তৃণমূল কোনো রকম বিপাকে পড়বে বা?
দেখুন, ভবিষ্যৎ সে কথা বলবে। আজকে একটা নতুন কথা বলে আপনাদেরকে কিছু বলা ঠিক হবে না। নতুন দল করে কি হবে হবে না, কিভাবে দলকে পরিচালনা করবেন, কার সাথে অ্যালায়েন্স করবেন, বিজেপির সাথে তার কি সম্পর্ক থাকবে, তৃণমূলের সাথে তার কি সম্পর্ক থাকবে, সবটাই নির্ভর করবে আগামী দিনে তার কর্মপন্থা, তার যে কর্মসূচি নেবে তার উপর।
তিনি বলছেন তৃণমূল আর তিনি বলছেন তৃণমূল আর বিজেপির মধ্যে সম্পর্ক রয়েছে।
দেখুন, এটা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন তারপরে আমাদের কোনো কথা বলা চলে? মানবিক মুখ্যমন্ত্রী তিনি যেটা বলছেন তারপরে আমাদের কোনো কথা বলা সমীচীন নয় এবং এটা মনেও করি না।
হুমায়ুন কবির বলছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে গাঁটছড়া রয়েছে।
দেখুন, হুমায়ুন কি কথা বলবেন, আজকে এক কথা বলছেন, গতকাল তো অন্য কথা বলেছেন। তিনি কি কথা বলবেন তিনি জানেন, এরপরে আর কেউ জানে না। কারণ উনি যেটা বলবেন উনি সর্বোচ্চ নেতৃত্ব। উনি নিজে দল তৈরি করবেন বলছেন, নিজে কার কার সাথে অ্যালায়েন্স করবো বলছেন, কারণ উনিই ঠিক করছেন, উনি ওই দলের সর্বোচ্চ নেতৃত্ব।
মাইকে যা ধুলিয়ানে বাড়ি, ধুলিয়ানে বাড়ি মোশারফ নাম,
সুতরাং যা কিছু প্রশ্ন উনাকেই করবেন, উনি আপনাদের কাছে সব ক্লিয়ার করবেন।
নতুন দল কি আপনাদের আপনাদের কি কোনো বিড়ম্বনায়?
ধুলিয়ানে বাড়ি মোশারফ নাম, উনি হারিয়ে গেছে।
এ নিয়ামত কে কি বললো না বললো দেখে লাভ নেই, কারণ আমরা সবাইকে নিয়ে চলি।
এই মঞ্চে চলে আসুন, তার গার্জেনরা এখানে অপেক্ষা করছে।
আমি যেদিন থেকে রাজনীতিটা করছি সেদিন থেকে মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো।
ধুলিয়ানে যারা বাড়ি, লাল সোয়েটার পরে আছে মোশারফ, ওনাকে একটু স্টেজে পাঠিয়ে দেন।
জীবনে কোনোদিন হারতে শিখিনি, নির্বাচনে দাঁড়িয়েছি, জিততে হবে, এবং সারা জীবন বিরোধী দলই রাজনীতি করেছি। সুতরাং কে কি বললো ওর উপরে নির্ভর করে না।
একটা এটিএম কার্ড হারিয়ে গেছে,
হুমায়ুনদা হুমায়ুন
কে গোষ্ঠীকন্দল করে আর কে গোষ্ঠীকন্দল করে না, হরিহরপাড়ার মানুষ, মুর্শিদাবাদের মানুষ খুব ভালোভাবে জানে।
পুরো পাঁচ ছটা কার্ড আছে, তো একটা হারিয়ে গেছিল, ওটা যদি কেউ পেয়ে থাকেন দয়া করে আপনারা স্টেজে একটু দিয়ে যাবেন।
সুতরাং উনি যেটা বলবেন এটা উনার কথা, এবং দেশের মানুষ অন্য ভাবে অন্য কথা বলবে।
আধার কার্ড এবং ভোটার কার্ড সবকিছু পাশে আছে, দয়া করে কেউ পেলে অবশ্যই একটু দিয়ে যাবেন।
হুমায়ুন কবির যদি দল করে
দেখুন, বাবরি মসজিদ করলে সাম্প্রদায়িক সমস্যা হবে, হওয়ার তো কথা নয়। কোথাও বিশৃঙ্খলা তো হঠাৎ করে হতে পারে, এসআইআর নিয়ে হতে পারে, কালকে কালকে অন্য কিছু নিয়ে হতে পারে।
লাল সোয়েটার পরা একটা বাচ্চা ছেলে, আপনার শামশেরগঞ্জে বাড়ি,
কোথায় কি দুর্ঘটনা ঘটবে আগে থেকে বলে তো হয় না এগুলো।
কেউ পেয়ে থাকলে
আপনারা কি অসংখ্য
না, আমরা কিছু আশঙ্কা করছি না, আমরা আছি, আমরা এখানে থাকবো। পার্লামেন্ট চলছে, পার্লামেন্টের পরেও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন যে ছয়ই ডিসেম্বর কি হচ্ছে পরিস্থিতি পর্যালোচনা করো এবং এখানে থাকো। সেই জন্য মুর্শিদাবাদে আছি, মুর্শিদাবাদে থাকবো। পার্লামেন্ট এখন দুদিন না গিয়ে এখানেই থেকে দেখি কি পরিস্থিতি মুর্শিদাবাদে হয়। আমি মুর্শিদাবাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো যে আপনারা কোনো প্ররোচনার ফাঁদে পা দেবেন না, আপনারা সংযত থাকুন, শান্ত থাকুন। ধর্মীয় উন্মাদনা মানুষকে খুব বাজে জায়গায় ঠেলে দেয়। এমন কিছু করবেন না যার মধ্য দিয়ে এই মুর্শিদাবাদে আবার বিজেপি তার পা ফেলার সুযোগ পাবে। তাই এনআইএ যাতে না আসতে পারে, আমাদের সেন্ট্রালের কোনো এজেন্সি যাতে হঠাৎ করে আবার নতুন দালালি করতে না পারে। এমনিতে শুনেছেন আমাদের রাজ্যপাল তিনি কি বলেছেন। সুতরাং আমরা সকলের কাছে, মুর্শিদাবাদের আপামর জনসাধারণের কাছে সবিনয়ে আবেদন করব, আপনারা সকলে সংযত থাকুন। ধর্মীয় উন্মাদনা দিয়ে কোনো লাভ হবে না। আপনারা শান্তপ্রিয়ভাবে, নিশ্চয়ই আমাদের অনেক বক্তব্য আছে, সে বক্তব্য আমরা দলীয় স্তরে আলোচনা করেই তার সমাধান করব। এটা সকলের কাছে আমরা আবেদন করছি।
দাদা, হুমায়ুনদা যদি নতুন দল করে সেক্ষেত্রে মুর্শিদাবাদে কি আহ, তৃণমূল কোনো রকম বিপাকে পড়বে বা আহ,
দেখুন, ভবিষ্যৎ সে কথা বলবে। আজকে একটা নতুন কথা বলে আপনাদেরকে কিছু বলা ঠিক হবে না। নতুন দল করে কি হবে হবে না, কি করবে করবে না। আমরা দলে আছি তৃণমূল কংগ্রেসে, আমরা সর্বতোভাবে যে পরিস্থিতি তৈরি হোক না কেন মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে সব ধরনের মোকাবেলা করব, এটা আপনাদের অঙ্গীকার করছি।
চলো।